গুড মর্নিং, আজকে রবিবার। রবিবার মানে একটু স্পেশাল কিছু রান্নাবান্না। রবিবারে না একটু বেশি কাজবাজ থাকে, বাজারে যাই, আবার রান্নাবান্না ঝামেলা থাকে, একটু অন্যরকম রান্নাবান্না করতে টাইম লাগে, তার মধ্যে বাজারঘাট গুছিয়ে রাখা সেটাও একটা ঝামেলা। তো আজকে বললো পাস্তা রান্না করতে। প্রতিদিন একঘেয়ে রুটি ভালো লাগে না, কারোরই ভালো লাগে না একরকম খাবার খেতে। তো আজকে পাস্তা রান্না করব। পাস্তা আমাদের বাড়িতে সবাই খায় ভালো, তার জন্য যে সকাল সকাল চলে এসেছি। তো পাস্তাগুলো পাস্তার প্যাকেট থেকে খোলা হয়নি, আজকেই প্রথম খুলছি পাস্তাটা, আর অনেক দিন খাওয়াও হয় না। তো পাস্তা রান্না হবে। আর এদিকে দেখো বাজার করে নিয়ে এসছে অনেক রকম সবজি, ফল, তো এইগুলো গুছিয়ে রাখতে হবে। তো আমি এগুলো সব পেপারে মুড়িয়ে মুড়িয়ে ফ্রিজে তুলে রাখবো। আর ঘরে মাছ ছিল, সেই জন্য অন্য মাছ আনিনি, চিংড়ি মাছটা এনেছে। আর তারপরে যে রান্না করতে চলে এসেছি আলু গাজর দিয়ে পাস্তা রান্না করতে। ডিমগুলো দেখো ভেজে রেখেছি, আর পাস্তাও সিদ্ধ হয়ে গেছে। তো পাস্তা রান্নার পরে যে সকালের খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর এদিকে মা সমস্ত সবজি কেটে দিয়েছে, মাংসটাও ধুয়ে দিয়েছে, আর এদিকে আমি মাংস রান্না করতে চলে এসেছি। আর আজকে আমাদের বাড়িতে আসবে দুটো ননদ, মানে ওরা ছোটো, তার মধ্যে রান্না করতে করতে ফলটাও খেয়ে নিয়েছিলাম। আর এই মাংসটা আজকে সলিড পিসগুলো সব তুলে রেখেছি, তুলে পুরো হাড়গুলো দিয়ে মাংস রান্না করছি। মানে সবাই হাড় খেতে ভালোবাসে, আমি, তারপরে যারা আসবে ওরা তো ছোটো, ওরা ওই সেভেনে নাইনে পড়ে, তো সেই জন্য ভাবলাম সলিডগুলো রেখে দিই, অন্য কোনো পাস্তা বা চাউমিনে দেওয়া যাবে। আর এই পুরো একদম লেগ পিস বলে হাড় দেখে মাংসগুলো দিয়ে রান্না করেছি। আর আজকে আবার আমার বাড়িতে বাবারও আসার কথা, তো বাবার জন্য আবার কিছু আলাদা রান্না করলাম। বাবা মুরগির মাংস খায় না, বাবার জন্য রান্না হয়েছে আবার কিছু বলে অনেক রকম রান্নাই হয়ে গেছে। তারপরে দেখো আমি স্নান করে চলে এসেছি, আর বাবাও চলে এসেছে। তো বাবাকে ফার্স্টে খেতে দিয়ে দিলাম, তারপর আমরা খাবো। আর বাবার জন্য আজকে রান্না হয়েছিল তোমার ডাল, বাবাকে মাছ ভাজা করে দিয়েছিলাম, আর এই ঢ্যাঁড়সের তরকারি ছিল, আর ছিল চাটনি, পাঁপড় আর স্যালাড। আর আমাদের তো মাংস হলে আর অন্য কিছু লাগবে না। আর যারা এসছে কৃতিকা, মনীষা, ওরাও তো ছোটো, ওরা মাংস ভাত হলেই হয়ে যায়, তো ওরাও ওরা সব সবজি টবজি অত খাবে না বলে বেশি কিছু করা হয়নি, এই কটা রান্নাই হয়েছে। তো এই যে সবার জন্য ভাত বাড়ছি, এরপর খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। সকাল থেকে অনেক রান্না বান্না কাজকর্ম করা হয়ে গেছে, এখন প্রচণ্ড ক্লান্ত লাগছে, মনে হচ্ছে খেয়ে দিয়ে শুতে পারলে বাঁচি। আর বিকালে একটু নেমন্তন্ন আছে এক জায়গায়, তো সেখানেও যাব।
তো এই যে খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে আমি আবার রেডিও হয়ে গেছি, কারণ একটা জায়গায় সত্যনারায়ণ পুজো আছে, তো ওখানে যেতে হবে। তো একটু লেটই হয়ে গেল, প্রায় সাড়ে ছটা বেজে গেছে এখন। তো আমরাও যাব, আর কৃতিকা মনীষাকে ওদের বাড়িতে দিয়ে আসবো, ওদের দিয়ে ওখান থেকে মিষ্টি নিয়ে তবে চলে যাবো। আর এই যখন আমি একটা হলুদ জামদানি শাড়ি পরে নিলাম, যেহেতু বৃষ্টি কাদা। আর যে আমরা রাস্তায় দাঁড়িয়েও আছি, আর মা গেছে মিষ্টি আনতে, আর আমি টোটোর পাশে দাঁড়িয়েছিলাম। আর তারপর পুজো বাড়ির থেকে এসে রান্না করলাম ভাত, আলু সিদ্ধ আর পটল সিদ্ধ, আর দুপুরের ছিল তরকারি, সেগুলো দিয়ে খাওয়া দাওয়া করলাম।
আমরা কিছু খাইনি। আজকে আইসক্রিম খেলাম না, মার মাংস ঝোল ছেড়ে দাও।
কারণ পুজো বাড়িতে বেশি কিছু খাইনি, কারণ ওই প্রসাদ টোসাদ রাত্রিবেলায় খেলে যদি পেট ব্যথা করে সেজন্য খাইনি। তো বাড়ি এসে একবারে ভাত খাচ্ছি। আর তারপর দু রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি পুরো ঘরে। এখন শুতে যাব, তার আগে তোমাদেরকে দেখাবো আসার সময় না কিছু জিনিসপত্র কিনেছি আমরা, তো সেইগুলোই দেখাবো। বেশি কিছু না, টুকিটাকি ঘরের পরার জিনিসপত্র। তো এখানে রয়েছে ব্লাউজ, এগুলো হচ্ছে মার, এই যে একটা ব্লাউজ কেনা হয়েছে, আর হচ্ছে আর দুটো কেনা হয়েছে বাড়ি পরার জন্য, একদম শর্ট হাতা ব্লাউজ, নর্মাল সুতির ব্লাউজগুলো। আর আর যেটা গ্লাস হাতা দেখালাম ফিতে বাঁধা, সেটা হচ্ছে একটা ভালো শাড়ির সাথে ম্যাচিং করে, ওই শাড়িটার সাথে পরার জন্যই ম্যাচিং করে ব্লাউজটা কিনলাম, কারণ ব্লাউজ পিসটা তো আমি এখন বানাতে পারছি না। তাহলে অনেক দিন শাড়িটা কতদিন আর পরে থাকবে, মা পরতে পারছে না, তো একটা ব্লাউজই কিনে নিই, কিনে নিয়ে তাহলে পরতে পারবে, এখানে ওখানে গেলে লাগবে, কারণ আমি আবার কবে ব্লাউজ বানাবো। আর কিনেছি নাইটি, তো মায়ের জন্য একটা নাইটি কেনা হয়েছে, এটা মায়ের, এই কালারটাই মার পছন্দ হলো, আমারও পছন্দ হলো, হালকা কালার আছে। আর নাইটি টাইটি পরে তো আর সেরকম কাজ বাজ করো, হালকা কালারই ঠিক আছে। আর এইটা হচ্ছে মার, আর আমার জন্য কেনা হয়েছে দুটো। তো এই যে একটা কালার, এই কালারটাও আমার পছন্দ হলো খুব। আর এই কালারটা আমার ছিলও না, এই কালারের নাইটি আমি পরিও নি আগে। আর একটা কেনা হয়েছে, আর একটা কালার দেখো, আর এই কালারটাও আমার খুব ভালো লেগেছে, যাওয়ার সাথে সাথে পছন্দ হয়ে গেছে। ডিপ কালার আছে, ডিপ কালার নাইটি পরলে কী হয়, একটু কাজ বাজ করতেও সুবিধা হয়, কাজ বাজ করতে গেলে কখন কখন দাগ টাগ লেগে যায়, তো সেই দিক দিয়ে সুবিধাই হয়। তো এই নাইটিটা আমি একটু গায়ে দিয়ে দেখছিলাম, ভাবছিলাম কবে পরবো। তো নাইটিগুলো পরার আগে আমি আগে ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে তারপরে আমি সেলাই করব, কারণ সেলাই করার পরে যদি ছোটো হয়ে যায় না তখন অসুবিধা হয়। তো সেই জন্য আগে ধুয়ে নেবো কালকেই, সমস্ত কিছু ধুয়ে তারপরে সেলাই করে তারপরে পরা হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিও কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর লাইক করো, কমেন্ট করো। বাই, গুড নাইট, সবাই ভালো থেকো।